আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রতিদিনের মতোই ঢাকা যাত্রাবাড়ি কাঁচা মালের আড়ত থেকে ক্রয় বিক্রয় কেন্দ্র। এখান থেকেই ইনশাল্লাহ ঢাকা শহরের ম্যাক্সিমাম জায়গায় কাঁচা সবজি চলে যায়। পুরুষ বলতে কথা, যাদের ঘুম নেই, রাত নেই, শুধুমাত্র তার পরিবারকে কি শান্তি তার কেউ না। তাদের কথা বলা দরকার। এরা পাইকার, এরা এখান থেকে নিয়ে গিয়ে খুচরা বিক্রি করবে। মাথায় যাদের ঝুড়ি দেখতেছেন এরা মূলত লেবার, এদেরকে মিনতি বলা হয়, মিনতি। এরা এক বোঝা মাল টানবে 20 টাকার বিনিময়ে। পাইকারদের পিছনে পিছনে তারা ঘুরবে, ঘুরে মাল সংগ্রহ করবে।
যত প্রকার সবজি আছে সব এখানে পাবেন। রাতভর বিক্রি হবে, দিনে কোনো বিক্রি হয় না এখানে। হাফ কেজি 1 কেজি কিনতে চাইলে আপনি পাবেন না। সর্বনিম্ন আপনাকে কিনতে হবে 5 কেজি, তার উপরে 1000 কেজি, 500 কেজি, যার ইচ্ছা মতো। এই যে এরা হচ্ছে লেবার, উনি মাল কিনলো আগের জন পাইকার, উনি হচ্ছে ওনার শ্রম দিচ্ছে। মাথায় যে বস্তাটা আছে ও 120 কেজি থেকে 130 কেজি ওজন। লেবাররা দেখেন কিভাবে বস্তা উঠাবে, দুইজনে উঠায় দিবে, একজন মাথায় নিবে। এখান থেকে মূলত বাজার নিয়ন্ত্রণ হয়। সারা বাংলাদেশ থেকে এখানে মাল আসে, কাঁচামাল, সবজি। এগুলো হচ্ছে কচুর গাড়ি বলে, সজিও বলে কেউ। অর্থাৎ যে কচুটা রান্না করে খায় ছোট ছোট আকারের, এই কচুটার অবস্থা। আসলে পুরুষ মানুষের জীবনটাই মূলত কষ্টের মধ্যেই চলে যায়। কত? 45-এর নিচে বেচেন না। কত কাজ আছে? হ্যাঁ, একদম 40, একদম। এ ভাইজান, 38 বেচা যাবে না।
এই ভাইজান, এই মাল নাই আর ভাইজান, আর নাই। আর ঘুরুক। আলা ওই যে ইয়াবের মিজানক গেল মনে করেন 50 কেজি দেওয়া লাগবে।
আরে আস্তে আস্তে ব্যস্ত থাক। তারা ওটা দরকার আছে।
আর বাঁচলেও মাল দেওয়া লাগবে। আর হলে কম দামে আর 40-এর নিচে বেচেন না।